সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি এয়ার বাচ্চু। আমাদের সামনে যারা দেখতে পাচ্ছেন আসলে সবাই প্রবাসী। ও উনিও প্রবাসী, সৌদি প্রবাসী, উনিও প্রবাসী, উনিও কুয়েত প্রবাসী। আর আমি তো এয়ার বাচ্চু, আপনারা জানেন, চেনেন, সৌদি এবং কুয়েত প্রবাসী। আর স্বাগতম জানাচ্ছি আজকে আপনাদেরকে নতুন একটা ভিন্ন রকমের ভিডিও দেখানোর জন্য, যে ভিডিও নাকি আসলে আমার জীবনে আজকে আমি প্রথমেই করতেছি, এই ধরনের ভিডিও করিনি।
জি,
তো যাই হোক, উনি আমাদের এলাকার, উনি আমাদের এলাকার, ওনার রিকোয়েস্টে আসছি।
রিকোয়েস্টে। জি
তো যেহেতু আসলে আমার ভিডিওগুলি বেশি জায়গা জমিনের, তবে হ্যাঁ, যখন এক বর্তমানে আমি এই চিন্তাটাই করছি যে যেটার জন্যই রিকোয়েস্ট করে ভিডিও করে দিই, সমস্যা নেই। তো ভাই, এখন আজকের যে ভিডিওটা সামনে, যেহেতু আমাদের একটা সুন্দর ঈদুল আজহা কোরবানির ঈদ আছে সামনে, তো কোরবানির ঈদকে সামনে রেখে আমরা একটা গরুর ভিডিও করতেছি।
জি,
যে গরু অবশ্যই এই ঈদ উপলক্ষে অনেক প্রবাসী ভাইয়েরাই কিন্তু আপনারা দেশে আসবেন। তো উনিও একজন প্রবাসী, ওনার ছোটোখাটো একটা ফার্ম আছে। তো ওনার ছোটোখাটো ফার্মের মধ্যে ভালো ভালো গরু আছে, আমি এগুলি দেখাবো। তো যার কারণে আগে পরিচয়টা করে দিলাম, উনিও একটা প্রবাসী। আর আপনারা যারা প্রবাসী আছেন, কুমিল্লার আশেপাশে প্রবাসী ভাইয়েরা আছেন, ওনাদের জন্য আলাদা একটা স্পেশালি একটা সুবিধাও ইনশাআল্লাহ থাকবে। তো আমাদের যেই অফারটা থাকবে, অফারটা হলো অন্যরকম। যেমন প্রত্যেকটা গরুর সাথেই আমরা একটা অফার দেব, এইটাই, যাক বেশি কিছু না, সামান্যতম আছে আর কি। আমরা যখন আপনারা গরুটা খরিদ করবেন, ক্রয় করার পরে যতদিনই আপনারা এই ফার্মে রেখে দিবেন, আপনার এই পর্যন্ত, ঈদ পর্যন্ত খানা ফ্রি। এবং আরেকটা সুবিধা যেটা পাবেন, আপনারা সুবিধাটা পাবেন আপনাদের ডেলিভারি ফ্রি।
ঈদের দিন সকালে আপনারা
যেখানে আপনাদের পৌঁছানোর দরকার ওখানে পৌঁছে দিবে। ঈদের দিন সকাল পর্যন্ত ওনাদের নিজেদের গাড়ি আছে, এটা পৌঁছে দিবে আপনাদেরকে, নিঃসন্দেহে এখানেই রেখে দিতে পারবেন। কারণ আমাদের শহর এলাকার মধ্যে মানুষের আসলে আমরা আসলে জিম্মি জীবন অতিবাহিত করি আর বসবাস করি অনেক কষ্টেতে। আসলে আমাদের গরু রাখার মতো তেমন একটা জায়গা নেই, কারোই নেই। আমিও শহর এলাকার, সেটা আমারও কষ্ট হয়, সবারই এরকম কষ্ট হয়। ওটা চিন্তা ভাবনা করে আমরা এই অফারটা দিলাম যে আমরা ঈদ পর্যন্ত এখানেই রেখে দিব। রেখে দেওয়ার পরে যখন আপনারা বলবেন আপনাদেরকে পৌঁছে দেওয়া হবে এবং ফ্রি, কোনো গাড়ি ভাড়া নেওয়া হবে না।
ইনশাআল্লাহ।
তো ঠিক আছে দর্শক, আমি এবার একটা একটা গরু দেখাই আপনাদেরকে, আর প্রাইসটা আপনারা আসবেন, গরু দেখবেন, দেখার পরে আলোচনা সাপেক্ষে আপনারা তখন এসে দামাদামি করে নেবেন, কোনো সমস্যা নাই। আর লোকেশনটা প্রথমেই বলে দিই দর্শক, লোকেশনটা হলো আপনি কি করে আসলে সুবিধা হবে সেটা বলে দিই। আমরা এখন আছি, এটার জায়গাটার নাম কি?
Purbapara
Srinivas Purbapara আছি আমরা। আর এটা আসতে যেভাবে কাশীপুর এলাকায় আছি আর কাশীপুর গ্রামে আছি, আসতে যেভাবে সুবিধা হয় আমি ওই লোকেশনটা বলে দিচ্ছি। আপনারা যারা আমাদের কুমিল্লা শহরবাসী এবং কুমিল্লা শহরের মানুষের জন্য বেলতলি দিয়েও ঢুকতে পারেন, কিসমত রোড টোড দিয়ে কিসমত দিয়ে চলে আসতে পারবেন সুন্দরভাবে। কাশীপুর বললেই চিনিয়ে দেবে। আর ওনাদের নাম্বার থাকবে। আর বিশেষ করে যারা দক্ষিণ অঞ্চল থেকে আসবেন, দক্ষিণ অঞ্চল থেকে আসলে দক্ষিণ অঞ্চলে জেলখানা বাড়ি দিয়ে অথবা সরাসরি যদি আপনি বিশ্ব রোড দিয়ে ঢুকেন জেলখানা বাড়ি দিয়ে ঢুকবেন। আর শ্রীনিবাসের যে রাস্তাটা আছে এই রাস্তাটার সামান্য একটু কাটা আছে, যার কারণে একটু সমস্যা হবে, ওটা দিয়ে কেউ ঢুকবেন না। ওটা দিয়ে না ঢুকে আপনি ঢুকবেন জেলখানা বাড়ি দিয়ে ঢুকে সরাসরি আবার উত্তর দিকে চলে আসবেন, তাহলেই আপনি এই জায়গাটায় পৌঁছে যেতে পারবেন। তো সরাসরি পিক আপ আসবে, কোনো সমস্যা নেই। আর বিশেষ করে আচ্ছা আমি পরবর্তীতে হয়তো বলে যাব, আমি প্রথমেই তাদের নাম্বারটাকে দিয়ে দিই। ভাই নাম্বারটা বলেন,
zero one nine two three.
যার সাথে আপনি সবসময় অলওয়েজ যোগাযোগ করবেন এবং দামাদামি করবেন।
সালাম আলাইকুম।
নাম্বারটা আবার বলেন, সুন্দর করে বলেন।
Zero one nine two three one nine three seven eight five.
এই নাম্বারে যোগাযোগ করে আপনি যখন খুশি তখন আসতে পারেন, এসে গরু দেখবেন, দেখে যাচাই বাছাই করবেন, সুন্দর চয়েস করে আপনি দামাদামি করতে পারবেন। আরও ওনার ভাই আরও একজন আছে, ওনার নাম্বারটাও আপনি রাখতে পারেন, কোনো সমস্যা নাই। আপনার নাম্বারটা বলে দেন।
আমার নাম্বারটা নতুন নিচে মুখস্থ নাই, আমি পরবর্তী আপনাকে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে ভাই, ওনার উনি যেহেতু প্রবাসী ওনার নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো।
ওনার সাথে আলোচনা করলে
আর বিশেষ করে আমার নাম্বার থাকবে না, আমি এটার মধ্যে আমার কোনো নাম্বার রাখবো না, ওনার নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো। ঠিক আছে, এই পর্যায়ে আমরা গরুগুলি দেখাচ্ছি। ভাই এদিকে আসেন, এটার ব্যাপারে কে কি বলতে পারবেন? এটা আপনার কোন জায়গার গরু, কোন জাতের গরু, এটা বিস্তারিত বলেন। এই যে বিশাল সুন্দর একটা গরু দেখেন,
বার্মা জাতের, বার্মা জাতের।
বার্মা জাতের গরু। তো এমনি গরুটার বয়স হয়েছে কত, এগুলি একটু বিস্তারিত বলেন।
বয়স দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত। আর এমনি মানে বছর হিসাবে কয় বছর হয়েছে?
বছর আমার এনে আজকে দুই দুই বছর।
দুই বছর হয়েছে না?
হ্যাঁ, আমার এনে দুই বছর।
দেখেন ভাই সুন্দর গরু, দেখার মতো একটা গরু।
আমার এখানে অন্ধকার।
এটাই হলো ওনার ফার্মের এক নাম্বার ভালো বেস্ট কোয়ালিটির গরুটা।
এই যে সামনেটা দেখেন একটু, সামনে সাইড ওই ওই দিকে যান, একটু সামনেটাও দেখান।
সামনাটা তো দেখানোর মতো। ভাই সরেন একটু, আমি সামনাটা খাইছি ভাই, আমার গোবর এনে ঢুকাই দিল।
যান যান যান, আস্তে মারেন। এখান থেকে মারলে চলবো, কোনটা থেকে মারলে চলবো।
না ঠিক আছে, এটা ভিডিও হচ্ছে,
ব্যাস, দেখতে বুঝো
আরে দূরে মেয়ে গোবর। হ্যাঁ বলেন, এটা কি এবং কয়টা যাচ্ছে ওটা আপনি?
এটা আওয়াল, আওয়াল। এটা চার দাঁত,
এটা চারটা যাচ্ছে না?
চারটা দাঁত।
এই যে আরেকটা গরু, যার যার বাজেট অনুযায়ী মিলিয়ে নিতে পারবেন।
এর নাম হলো আওয়াল।
এটাও আওয়াল,
আওয়াল, এটাও আওয়াল, ছয় দাঁত।
এটা ছয় দাঁত।
এটাও ছয় দাঁত।
ওটাও ছয় দাঁত।
এইখানে হলো, ওইটার পরে হলো আমি যদি হিসাব করি দর্শক, সৌন্দর্যের মধ্যে এটা হলো দ্বিতীয় গরু।
এটা
এটা কোন জাতের
এটা ফ্রিজিয়ান, ফিজি ইয়া এই সাইওয়ান,
আবার বলেন?
সাইওয়ান, সাইওয়ান,
সাইওয়ান,
সাইওয়ান,
সাইওয়ান, সাইওয়ান,
সাইওয়ান। আচ্ছা আচ্ছা, যাই হোক দর্শক, আমি কিন্তু চিনি না, যার কারণে ওনার মুখ থেকে আমি গরুর যে জাতটা জাতটা ওনার থেকে উল্লেখ করে নিলাম।
খুব সুন্দর গরু এটা।
সাইওয়ান।
সাইওয়ান এমনকি সুন্দর গরু।
হুম। এবার এখানে আরেকটা গরু আছে, দেখেন এটাও সুন্দর।
এটাও আওয়াল,
এটা ছয় দাঁত,
এটা চলা যাচ্ছে।
আমি স্লোলি দেখাচ্ছি দর্শক, আর বাকিটা আপনারা সরাসরি আসবেন,
এটাও আওয়াল, খুব সুন্দর গরু। সরাসরি একটা দেখবেন,
সরাসরি এসে দেখবেন। আর এখানে আরেকটা আছে ভাই, এটার ব্যাপারে একটু বলেন। এটাও খুব সুন্দর গরু, সুন্দর গরু।
এটাও আওয়াল,
আর ওনারা
চড়া যাচ্ছে,
ছয় দাঁত।
দেখেন, এই যে আমি আরেকটা জিনিস বলে দিই ফাঁকে, এই যে ওনারা কিন্তু প্রাকৃতিকভাবেই খাওয়াইছে সব কিছু।
এটাও চড়া যাচ্ছে। হুম,
এই যে খড়, ঘাসের খামার এবং এই যে খড় ভুসি এগুলি খাওয়াই কিন্তু ওনারা বড় করছে।
এই যে আমরা ঘাসের খামার করছি।
এই যে ঘাসের খামার, এখান থেকে কাইটে ঘাস খাওয়ানো হয়।
এই যে ঘাসের খামার এখানে করছে, আর বিশেষ করে খড় আছে, ভুসি আছে, এগুলি খাওয়াই কিন্তু ওনারা বড় করছে, এটা আমার কাছে আগেই বলছেন।
ওই যে খের আছে,
তবে নিঃসন্দেহে এখানে ভালো গরু, এবং ভালো গরু হলে ভালো মাংস হয়।
সরাসরি আসি আপনার সুন্দর অনেকগুলা গরু আপনি বেছে নিতে পারবেন।
তো ঠিক আছে দর্শক, আপনারা সরাসরি আসবেন, সরাসরি এসে নাম্বার তো দিয়ে দিলাম, আর স্ক্রিনে আরও একটা নাম্বার থাকবে, ওনার সাথেও যোগাযোগ করতে পারবেন। আপনারা সরাসরি আসবেন, এসে পছন্দ করে আপনারা কিছু যদি সিস্টেম আছে কিছু বায়না করে যাবেন, পরবর্তীতে বাকি পেমেন্ট পরে করলেও চলবে। আপনাদেরকে গরু পৌঁছে দেবো, আপনারা টাকা দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। তো ঠিক আছে দর্শক, আমি আজকে এখানেই ভিডিওটা শেষ করতেছি। আবারও একটু দেখিয়ে দিচ্ছি গরুগুলোকে।
এই সিরিয়ালে যান, এই সিরিয়ালে যান।
সবার সুস্বাস্থ্য কামনা করে আমি এআর বাচ্চু এখানেই বিদায় নিলাম। আবারও আমাদের দেশে প্রবাসে যারা আছেন সবাইকে শুভেচ্ছা ও ঈদের অভিনন্দন জানিয়ে আমি এআর বাচ্চু এখানেই শেষ করলাম। আল্লাহ হাফিজ।